ফ্রেন্ডস দেখেন আমার ল্যাপটপে ইমেল খুলে ফেললাম। আপনিও কিন্তু এরকমভাবে আপনার ল্যাপটপে ইমেল খুলে ফেলবেন। যদি মোবাইল দিয়ে করতে চান তাহলে এখানে রাইট সাইডে ইমেলের এখানে খুলে এখানে একটা ডেস্কটপ মোড লেখা থাকবে, এখানে ট্যাপ করলে কিন্তু এরকমভাবে আপনার ইমেলটা হয়ে যাবে। কিভাবে আপনি ইমেল পাঠাবেন একজন থেকে আরেকজনের কাছে, ল্যাপটপ কম্পিউটার থাকলে এখনই শিখে নিন, একদম ইজি। ফ্রেন্ডস ইতিমধ্যে অনেকগুলো ভিডিও দেওয়া রয়েছে, তারপরও অনেকে কমেন্ট করেন, যার পরিপ্রেক্ষিতে আজকে ভিডিও। এখানে যখন ইমেলটা খুলে ফেলবেন, এখানে বাম পাশে দেখেন লেখা রয়েছে জিমেল, জিমেলের সাথে ডট পিন রয়েছে তিনটা। এখানে যদি আপনি একটা ট্যাপ করেন তাহলে কিন্তু এটা হাইড হয়ে যাবে, আর যদি এখানে আরেকটা ট্যাপ করেন তাহলে কি এগুলা বের হয়ে যাবে। এখানে অনেকগুলা লেখা রয়েছে, আরো লেখা রয়েছে এখানে সি মোর। এখানে যদি একটা ট্যাপ করেন তাহলে আপনার টোটাল সবগুলা কিন্তু চলে আসলো। তো এখান থেকে আমাদের সবচাইতে যেটা গুরুত্বপূর্ণ এটা হচ্ছে একদম উপরে লেখা দেখতে পাচ্ছেন কম্পোজ একটা পেনের মধ্যে, দ্বিতীয় ইনবক্স এবং তৃতীয় সেন্ড। এই তিনটা জিনিস আমাদের খুবই গুরুত্বপূর্ণ, খেয়াল করে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। যদি কাউকে আপনি ইমেল করতে চান তাহলে এই কম্পোজে একটা ট্যাপ করবেন। এই কম্পোজে ট্যাপ করার পর আপনাকে এরকম একটা ঘর চলে আসবে। আমি আবারও ট্যাপ করতেছি, দেখেন এই যে ঘরটা চলে আসবে। এখান থেকে আপনি যদি কাউকে ইমেল করতে চান, অর্থাৎ আপনি যেই ব্যক্তির কাছে ইমেলটা করবেন এখানে লেখা থাকবে টু, আপনি কিন্তু ওনার কাছে পাঠাবেন। উদাহরণস্বরূপ আমি যে কোনো একজনের কাছে ইমেল করব, তাই এখানে লিখতেছি এ বি সি, তারপরে অ্যাট জিমেল, অর্থাৎ আপনি যে কোনো এক ব্যক্তির কাছে জিমেল তারপরে ডট কম। মনে করেন আপনি এই ব্যক্তির কাছে ইমেল করবেন এ বি সি, তো এখান থেকে কি হলো, ওনারটা কিন্তু চলে আসলো। যদি পাশাপাশি এই ইমেলটা অন্য কাউকে দিতে চান তাহলে এখানে এই সিসি, অর্থাৎ এই সিসিতে একটা ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পরে কিন্তু আরেকটি গড় অ্যাড হয়ে গেল। তো আমি এখানে দিলাম ডি ই এফ তারপরে অ্যাট জিমেল ডট কম। আমি কাকে দিলাম, ওনাকে দিলাম। ওকে, তারপরে যদি আপনার কোনো পার্সোনাল কাউকে দিতে চাচ্ছেন যে ওই ব্যক্তি এই দুইজন জানতে পারবে না, তাহলে বিসিসি। এই বিসিসি মানে কি জানেন? এই বিসিসি মানে এটা হচ্ছে সিক্রেট। আপনার যদি কোনো বস থাকে যে উনাকে আপনি দুইজনকে ছাড়া ওনার কাছে এই সেম ইমেলটা দিতে চান তাহলে এখানে দিয়ে দিবেন। আর এখানে আপনি লিখতে পারেন অন্য কিছু একটা দিতে পারেন, জি এইচ অথবা যে কোনো একটা দিতে পারেন। তো এখানে এটা লেখার পরে আপনি ওনার ইমেলটা কিন্তু টোটালি দিয়ে দিলেন। ওকে, প্রথমত হচ্ছে উনি হচ্ছে টু, অর্থাৎ এই ব্যক্তির কাছে আপনি কিন্তু ইমেলটা করতেছেন। আর এই যে দুই নম্বর দেখতেছেন সিসি, ওনার কাছে আপনি পাশাপাশি ওনার পাশাপাশি ওনাকেও দিচ্ছেন। আর বিসিসি মানে এই দুজনকে না জানিয়ে ওনাকে আপনি ইমেলটা করতেছেন। সাধারণত আমরা যারা ইমেল করি, যদি দেশ থেকে প্রবাসে অর্থাৎ প্রবাস থেকে দেশে করতে চান তাহলে এটা আপনি দরকার নাই, বিসিসি ক্যান্সেল করে দেবেন, জাস্ট এই সিসি করে দেবেন এবং টু করে দেবেন। করার পর সাবজেক্ট আপনি কি দিতে চাচ্ছেন, সাবজেক্টের ক্ষেত্রে আপনি এখান থেকে দিয়ে দেবেন, অর্থাৎ দিতে পারেন যে কোনো একটা জিনিস দিতে পারেন, মাই মাই যে কোনো একটা দিতে পারেন। দেখেন লিখে দিলাম মাই ডকুমেন্টস। ওকে, তো আপনি দিতে পারেন মাই ডকুমেন্টস, এখানে দিয়ে দিলাম মানে আমার সব কিছু ডকুমেন্টস। তারপরে এখানে আপনি যা চাচ্ছেন দিতে পারেন, ডিআর এম আর দিয়ে মিস্টার লিখতে পারেন, জাবেদ। ওকে, এরকমভাবে আপনি যা কিছু লিখতে চাচ্ছেন সব কিছু একে একে লিখে দিলেন। তারপরে এখান থেকে জাবেদ লেখাটা ভুল হয়েছে, এখান থেকে আপনি সব কিছু লেখার পরে যদি ওনার কাছে কোনো ফোল্ডার দিতে চান, ফটো দিতে চান, ইমেজ দিতে চান, তাহলে এখানে আপনাকে সবচাইতে গুরুত্বপূর্ণ এই যে নিচে অনেকগুলো লেখা রয়েছে, যদি আপনি ওনাকে একটা ফটো সেন্ড করতে চান তাহলে এই যে এখানে লেখা রয়েছে ইনসার্ট ফটো, দেখছেন ইনসার্ট ফটো, এখানে আমি তাকে ট্যাপ করবেন, করার পরে কিন্তু আপনার ল্যাপটপের ভেতরে চলে যাবে। এখান থেকে আপনি কোথায় থেকে ফটো নিতে চাচ্ছেন, অ্যালবাম আছে, এখানে আছে সব কিছু। তো আমার এখানে ইতিমধ্যে অটো এই ফটোগুলো চলে আসলো। আপনি যদি চাচ্ছেন আপনার এখান থেকে আপলোড করতে চাচ্ছেন, এখানে আপলোড করে দেবেন, এখানে চুজ ফ্রম আপলোড, এখানে আপলোডের মধ্যে চলে যাবেন। যাওয়ার পরে এর আগের যে ফটোগুলো চলে আসলো এগুলো কিন্তু আমার এই জিমেলের মধ্যে ছিল, এই জিমেলের ফটোগুলো কিন্তু এখানে শো করেছে। আর আপলোডের ক্ষেত্রে আপনি আপনার ল্যাপটপের মধ্যে থেকে নিয়ে যাবেন। তো এখানে ল্যাপটপের মধ্যে দেখেন এই যে ডেস্কটপে চলে যাবেন, যদি ডেস্কটপে না থাকে তাহলে আপনার এখান থেকে নিতে পারেন। আমি এখানে দিস পিসি, আপনার এখানে হয়তো my computer লেখা থাকবে, এখান থেকে যেটার ভিতর রয়েছে এটা দিতে পারেন। তো আমি ডেস্কটপে চলে গেলাম, যাওয়ার পরে আমি আমার যে কোনো একটা, অর্থাৎ আমি এটাও দিতে পারি, এই যে এখান থেকে ওপেনে ট্যাপ করবেন। ওপেনে ট্যাপ করার পরে কিন্তু এই ফটোটা কিন্তু এখানে চলে আসবে, আপলোডিং হচ্ছে, এই ফটোটা কিন্তু চলে আসলো। ওকে, এখান থেকে আপনি এই যে সেন্ট, এই সেন্টের মধ্যে কিন্তু অনেকটা কারিশমা রয়েছে, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আমি এটাকে বোঝানোর ক্ষেত্রে একটু বড় করে দিচ্ছি ফ্রেন্ডস, এই যে আপনাকে বোঝানোর সুবিধার্থে। ওকে, গট it, আমি বড় করে ফেললাম। তো এখানে আমি সব কিছু ডকুমেন্টের ক্ষেত্রে এই যে সেন্ট, আপনি কিন্তু এখানে ট্যাপ করলে চলে যাবে। তো লেখাটাকে যদি একটু সিস্টেম করতে চান, অর্থাৎ এই যে এখানে যদি একটু ব্যতিক্রম করতে চান, তাহলে এখান থেকে লেখাটা কিন্তু বড় করতে পারেন। অর্থাৎ এখানে সবসময় এই সাবজেক্টের ক্ষেত্রে কিন্তু বড় করা বা একটু ভালো লাগে। তো এখান থেকে আপনি ট্যাপ করবেন, বড় করে ফেলবেন। দেখেন এই যে, আর এখানে এটাকে এই যে দেখেন আমি ওখানে খুব বড় করে দিলাম। তারপর এখান থেকে আপনি চাইলে এগুলাকে আপনি যা চাইবেন টাইটেল সব কিছু করতে পারেন। ওকে, তো এই এই লেখাগুলো সব কিছু হওয়ার পরে এই যে সেন্টের মধ্যে ট্যাপ করেন, এই সেন্টের মধ্যে ট্যাপ করার পরে কিন্তু শিডিউল রয়েছে। অর্থাৎ আপনি চাইলে এখানে শিডিউলে ট্যাপ করলে আপনি টাইম সেট করে দেবেন। এই যে এই টাইম সেট করার পরে কিন্তু এখান থেকে চলে যাবে। ওকে, তো এটা অনেকটা লেট হয়ে গেছে, এখানে আর টাইমটা সেট হচ্ছে না, তবে এখান থেকে শিডিউল করতে পারেন। তারপরে এটার পাশাপাশি এখানে রয়েছে দেখেন এই যে ফরম্যাটিংয়ের লেখাটা চলে গেল। ওকে, যে লেখাটা চলে আসলো। পাশাপাশি এখানে রয়েছে অ্যাটাচ ফাইল। আপনি যদি ওনাকে একটা ফাইল দিতে চান, যে কোনো এক্সেল যে কোনো ফাইল, তাহলে এই অ্যাটাচ ফাইলের মধ্যে ট্যাপ করবেন। অ্যাটাচ ফাইলের মধ্যে ট্যাপ করলে কিন্তু আপনার ডেস্কটপে চলে যাবে ডাইরেক্ট। খেয়াল করে ভিডিওটা দেখেন, ডেস্কটপ থেকে আপনি যে কোনো একটা ফাইল দিতে পারেন, অর্থাৎ আপনি এই ফাইলটা দিতে পারেন, এক্সেল ফাইল দিতে পারেন। তো এখান থেকে ওপেনে ট্যাপ করলে কিন্তু এই ফাইলটা কিন্তু চলে অ্যাটাচ হচ্ছে। দেখেন এই যে এটা কিন্তু এখান থেকে এখন এখানে চলে আসতেছে। তো এইখানে চলে আসলো ফাইল। পাশাপাশি যদি আপনি এখানে দেখেন এই যে কোনো লিঙ্ক যদি দিতে চাচ্ছেন, অর্থাৎ কোনো আপনার অ্যাপসের লিঙ্ক এখানে দিতে পারবেন। তো এগুলা দেওয়ার পরে জাস্ট আপনি কি করবেন, এখান থেকে সেন্ড করে দেবেন। সেন্ড করলে কিন্তু তাদের দুজনের কাছেই চলে যাবে, একদম সিম্পল। তো আমি এটাকে ছোটো করে দিলাম, এই যে দেখেন আগের মতো হয়ে গেল। যদি আপনি চাচ্ছেন যে এগুলো কোনোটাই করবো না, নতুন করে করবো, তাহলে এই যে একটা ডিলিট অপশন রয়েছে এখান থেকে ট্যাপ করবেন, এটা কিন্তু পুরোটা ডিলিট হয়ে গেল। ওকে, তো এখান থেকে দেখেন আবার নতুন করে কিন্তু এটা খুলে গেল। তো ফ্রেন্ডস, এই টিউটোরিয়ালটা যদি ভালো লেগে থাকে, আপনার ইমেল সম্পর্কে যদি জেনে থাকেন, তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট করতে ভুলবেন না। তারপরও যদি কোনো কিছু জানার আরও আগ্রহ থাকে অবশ্যই কমেন্ট করে বলবেন। ধন্যবাদ।